আসসালামু আলাইকুম, আমি রাসেল অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরে থাকি। আপনারা জানেন যে আমরা সাইপ্রাস নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করছি। আমরা বেশ কয়েক বছর ধরেই বলা যায় যে আমরা সাইপ্রাস নিয়ে কাজ করে থাকি এবং আপনারা যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা গত মাসে হচ্ছে যে আমরা বেশ কিছু ফ্লাইট সম্পূর্ণ করতে সক্ষম হয়েছিলাম। এবং যারা হচ্ছে যে এইচএসসি পাস আছে তারা যদি স্টুডেন্ট পাস নিয়ে সাইপ্রাসে এন্ট্রি করতে চায় এবং পরবর্তীতে সেটারে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করতে চায় তাহলে পরে আপনার সর্বোচ্চ আপনার এক মাস সময় লাগবে। কারণ এই সেশনে আবারও নতুন করে আমাদের ফ্লাইট শুরু হচ্ছে এবং আপনার এপ্রিল মাসের বিশ তারিখের পর থেকে আরও প্রায় চল্লিশ পঞ্চাশ জন মতো লোক যাওয়ার সম্ভাবনা আছে এবং এখানে খুবই সুন্দরভাবে আপনার কাজগুলি হয়ে যাবে। এবং আপনার যে আপনার যারা সাইপ্রাস নিয়ে মোটামুটি জানেন তারা জানেন যে যে কোনোভাবে সাইপ্রাসে যদি আপনি এন্ট্রি নিতে পারেন, যে ভিসাই হোক না কেন, সেক্ষেত্রে সেখানে গিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং দশ বছর মতো সেখানে থাকা যায়। এবং আমরা বলে থাকি যে আমরা যে কাজ আপনাকে দিয়ে দিব সেখানে আপনি মিনিমাম এক লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং দীর্ঘ সময় যেহেতু থাকা যায় এবং বৈধভাবে থাকা যায়, সুতরাং আপনারা যারা এইচএসসি পাস আছেন, যাদের পাসপোর্টের সাথে তাদের সার্টিফিকেটের মিল আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনার খুব বেশি সময় নিলে পরে আপনাকে এক মাস পর্যন্ত সময় নেবে, এই এক মাসের ভিতরেই আপনার ফ্লাইটটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং সেখানে গিয়ে আপনি হচ্ছে যে ইউনিভার্সিটি যেহেতু আপনার এক বছরের ফি যেহেতু পেড করা থাকবে, সুতরাং আপনি খুবই সুন্দরভাবে বৈধভাবে সেখানে ভিসা কনভার্ট করে থাকতে পারবেন এবং ওখানে গিয়ে আপনি এক লাখ টাকার উপরে ইনকাম করতে পারবেন। অল্প সময়ের ভিতরে একটি ভালো দেশে গিয়ে যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা সাইপ্রাসের কথাটি খুব ভালোভাবে বিবেচনা করে দেখতে পারেন। এবং এইভাবে যদি আপনি যান তাহলে পরে আপনার সেখানে কোনো প্রকারের কোনো প্রবলেম হবে না। আমাদের অভিযাত্রীর পক্ষ থেকে আপনাকে দুই বছর পর্যন্ত সাপোর্ট দেওয়া হবে। এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে আমাদের অফিসে এসে ভালোভাবে কথা বলতে পারেন অথবা আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।